যে সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে নিয়ে বৈঠক করছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তো এই বৈঠকে কি আদেও কোনো সুরাহা মিলবে বা এই যে বৈঠক, এই বৈঠকে কি কোনো সমাধান সূত্র আসবে?
শিক্ষামন্ত্রী যদি এসএসসির দপ্তর থেকে ওএমআর শিট বা তার মিরর ইমেজগুলো বের করে দিতে পারেন, মিরর ইমেজগুলো সুপ্রিম কোর্টে দিতে পারেন, কারা যোগ্য কারা অযোগ্য সেটা যদি ঠিকঠাক প্রমাণ করতে পারেন, তাহলে সুরাহা হবে। কিন্তু হাইকোর্টে যখন মামলা চলছিল, সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল, এত দীর্ঘ সময় ধরে যখন মামলা চলেছে এবং সেই সময় শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবুই ছিলেন, তাহলে সেদিন কেন তিনি এসএসসিকে বলেননি যে ওএমআর শিটগুলো তার মিরর ইমেজগুলো সেগুলো কোর্টে প্রডিউস করতে? সেই মিরর ইমেজ দেখলে, ওএমআর শিট দেখলে তো স্পষ্ট হয়ে যাবে খাতায় কে পাশ করেছে কে ফেল করেছে, তাহলে কে যোগ্য কে অযোগ্য, কে ভলেন্টিয়ারি সার্ভিস দেবে, কে স্কুলে খাতা দেখে দেবে দেবে না, এতগুলো কথা তো আসতো না। যোগ্য চাকরি প্রার্থীদের সাথে প্রতারণা করা হয়েছে এবং অযোগ্য চাকরি প্রার্থী যারা, তাদেরকে যে যে নেতারা পাড়ায় টেবিল চেয়ার পেতে বসে লক্ষ লক্ষ টাকা তুলেছেন, তারা আজকে কোথায় লুকিয়েছেন সেটা কি আজকের মিটিং থেকে বেরিয়ে আসবে? তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে যে কারা যোগ্য কারা অযোগ্য এই তালিকা এসএসসির কাছে কেন নেই, কার নির্দেশে সেগুলো লোপাট করে দেওয়া হলো, এই প্রসঙ্গগুলো আজকের মিটিংয়ে আসছে কিনা সেটা আমরা দেখতে চাই।
প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চের যে রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশনের কথা বলছে রাজ্য সরকার, সেটা কি আদৌ সম্ভব?
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির রায়কে চ্যালেঞ্জ করা যায় কি যায় না সেই বিষয়ে আইনজ্ঞরা জানেন ভালো, কিন্তু কথা হচ্ছে যে রিভিশন করবেন কি আবার আর্জি জানাবেন সব বোঝা গেল, কিন্তু সুপ্রিম কোর্ট যখন বারংবার বলেছে, সুপ্রিম কোর্টেও প্রায় এক বছর ধরে মামলাটা চলেছে, তার আগে যতবার মানে মামলার তারিখ পড়েছে সুপ্রিম কোর্ট বারংবার জানতে চেয়েছে যে যোগ্য অযোগ্য আলাদা করছি কি করে, আমি পরীক্ষা দিয়েছি, আমার পরীক্ষার খাতাটা দেখালেই তো স্পষ্ট হয়ে যাবে যে আমি একশোতে দশ পেয়েছি না নব্বই পেয়েছি, সাদা খাতা জমা দিয়েছি না সব প্রশ্নের উত্তর দিয়েছি, ঠিক দিয়েছি না ভুল দিয়েছি। এই সমস্ত যা সাধারণ কথা যেগুলো স্বাভাবিকভাবে যে কোনো পরীক্ষার দুর্নীতিতে উঠে আসে, সেই দুর্নীতিতে উঠে আসার ক্ষেত্রে তখন কেন সুপ্রিম কোর্টে এই ধরনের আলোচনায় রাজ্য সরকারের পক্ষে যারা আইনজীবী দাঁড়িয়েছিলেন, জনগণের ট্যাক্সের পয়সা খরচা করে রাজ্য সরকার কোটি কোটি টাকা ব্যয় করে যে আইনজীবীদেরকে সুপ্রিম কোর্টে পাঠালেন, তারা কেন এই ওএমআর শিট ইত্যাদি তথ্য প্রমাণ হাজির করাতে পারলেন না? সেই প্রশ্নের জবাব না মুখ্যমন্ত্রীর সভায় পেয়েছি, না শিক্ষামন্ত্রীর কাছ থেকে পেয়েছি।
মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলছেন যে কেন Bikash Ranjan Bhattacharya মামলা করলেন, কারোর চাকরি দেওয়ার যদি না ক্ষমতা থাকে কারোর চাকরি কেন খাচ্ছে?
নিজের দলের নেতাদের প্রশ্ন করতে পারছেন না যে কেন তুমি টাকা খেলে দুর্নীতি করে? নিজের দলের নেতাদের প্রশ্ন করতে পারতেন যে এসএসসি হোক, টেট হোক, সারদা হোক, নারদা হোক, রোজভ্যালি হোক, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, সবেতেই তোমরা কেন টাকা খাবে? এই প্রশ্ন নিজের দলের নেতাদের করতে পারতেন। আর বিকাশ ভট্টাচার্য কিন্তু আইনজ্ঞ, তিনি তো সুপ্রিম কোর্টের বিচারপতি নন, ফলে উনি ওনার মতো করে কথা বলেছেন, নিয়মের কিছু কথা বলেছেন। তাহলে রাজ্য সরকারের পক্ষে যারা আইনজীবী দাঁড়িয়েছিলেন তারা কেন যুক্তি দিয়ে বিকাশ ভট্টাচার্যের কথাগুলোকে কাটতে পারলেন না? এই প্রশ্ন তো আসছে। কোর্ট তো যুক্তির কথা শুনবে, তো তো নাম, যোগ্যতা, ডেজিগনেশন ইত্যাদি, কে কত বড় উকিল কি ছোট উকিল, এসব তো দেখবে না। কোর্ট তো বিচারের কথা শুনবে, সংবিধানের কথা শুনবে, নিয়ম কি আছে সেটা দেখবে। তাহলে যে কথাগুলো বিকাশবাবু বলছেন, রাজ্য সরকারের উকিল যারা দাঁড়িয়েছিলেন, গোটা দেশের সব নামজাদা উকিল যারা দাঁড়িয়েছিলেন আমাদের ট্যাক্সের পয়সায়, তারা কেন বিকাশবাবুর যুক্তি খণ্ডন করে কি হওয়া উচিত সেটা সুপ্রিম কোর্টে কেন প্রমাণ করতে পারলেন না? রাজ্য সরকারের অপদার্থতা না থাকলে, তার ভুল না থাকলে, তার অপরাধ না থাকলে রাজ্য সরকার মামলা হারলো কেন?
গোটা রাজ্য জুড়ে এখন আমরা যেটা দেখছি একটা নির্মম ছবি, যে যারা যাদেরকে আমরা সমাজের মেরুদণ্ড বলি, সেই শিক্ষকরা যা যখন তাদের যোগ্যতার জন্য, যোগ্যতা আদায়ের জন্য ডিআই অফিস অভিযান করছেন, তখন তাদেরকে নির্মমভাবে লাঠি দিয়ে মারা হচ্ছে। কাদেরকে দিয়ে না, সেই সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে, যাদের কারো শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা ঠিক নয়, কিন্তু তাও এটা এই প্রশ্ন সোশ্যাল মিডিয়া জুড়ে উঠছে যে এইট পাস যারা সিভিক ভলেন্টিয়ার তারা লাঠিচার্জ করছে এই সমস্ত যোগ্য শিক্ষকদের।
তৃণমূল ক্ষমতায় আসার পর থেকেই পুলিশকে দলদাসের মতো করে ব্যবহার করছে বিরোধীদেরকে দমন করার জন্য। এই পুলিশের হাতে সুদীপ্ত গুপ্ত খুন হয়েছিল তেরো সালে, এই পুলিশের হাতে মইদুল ইসলাম মিদ্যা খুন হয়েছে, আনিস খান খুন হয়েছে, আরও এরকম অনেক লম্বা তালিকা বলে যেতে পারি। ফলে যে পুলিশকে ব্যবহার করা হয়েছে আরজিকরের ঘটনায় প্রতিবাদীদের খুঁজে বের করতে, মেদিনীপুরের জালসালাইনের ঘটনায় পুলিশ রাত পৌনে দুটোর সময় বাড়ি গেছে, যে দরজা ঠকঠক করে জিজ্ঞেস করছে আপনি কি সকালে মিছিলে গেছিলেন? তাহলে যে পুলিশ প্রতিবাদীদের খুঁজে বেড়াচ্ছে, যে পুলিশ অম্বিকেশ মহাপাত্রকে গ্রেপ্তার করে নিয়ে যায় কেন কার্টুন ফরওয়ার্ড করেছেন, সেই পুলিশ যে শিক্ষকদের সম্মান দেখাবে না, শিক্ষক কেন ছেড়ে দিন, সেই পুলিশ যে নাগরিককে তার নাগরিক সম্মান দেবে না, এটা স্পষ্ট, কারণ তার পিছনে তৃণমূলের সরকার রয়েছে, তৃণমূলের পুলিশ মন্ত্রী রয়েছে। ফলে পুলিশকে ব্যবহার করা হয়েছে বিরোধীদের দমন করার জন্য। ফলে আজকে যিনি লাথি মারছেন বা আজকে যিনি মানে এই আগ্রাসীভাবে তেড়ে যাচ্ছেন, তাকে ইনস্ট্রাকশনই দেওয়া হয়েছে যদি তোমার চাকরি বাঁচাতে হয়, যদি তোমার ট্রান্সফার বাঁচাতে হয়, যদি তোমার অন্য কিছু এটা ওটা করাতে হয়, তাহলে তোমাকে এইভাবে করতে হবে। তেরো বছর ধরে পুলিশকে এই শিক্ষা দেওয়া হয়েছে। ইদানিং পুলিশকে জুনিয়র ডাক্তাররা শিরদাঁড়া উপহার দিয়ে এসছেন। আমরা তো চাইবো যে পুলিশ ওই শিরদাঁড়াটাকে ব্যবহার করে সাদাকে সাদা কালোকে কালো বলুক, আমরা তার পাশে দাঁড়াবো তো। কিন্তু পুলিশ যদি স্বৈরাচারী সরকারের মুখ হিসেবে পশ্চিম বাংলায় কাজ করতে চায়, তাহলে জনগণের প্রতিরোধ যেরকম হওয়ার সেই রকমই হবে, যা আজকে গোটা রাজ্য জুড়ে, গোটা কলকাতা শহর জুড়ে যে প্রতিবাদের ছবি আমরা দেখছি।
শুধু তাই নয়, পুলিশ কমিশনার তিনি বলছেন যে আগে শিক্ষকরা তাদেরকে মেরেছে, তারপর তাদেরকে এই ব্যবস্থা নিতে হয়েছে।
শিক্ষকরা যদি কোনোভাবে পুলিশি মানে আইন ইত্যাদি ভেঙে থাকেন, যারা যারা গিয়েছিলেন, সেটা ব্যবস্থা নিতে পারে পুলিশ, কোনো অসুবিধার ব্যাপার না। কিন্তু যে পুলিশ কর্মী যে পুলিশ কর্মী এই লাথি ইত্যাদি মারছেন, এইটা কি কোনো আইনে লেখা আছে যে ওরকম নিরস্ত্র মানুষের ওপর এইভাবে আক্রমণ করা যায়?
মানে কোথাও গিয়ে একটা ভিকটিম কার্ড প্লে হচ্ছে।
ওরা তো নিরস্ত্র ছিলেন, কোনো অস্ত্রশস্ত্র নিয়ে তো যাননি, নিজের রুটি রুজির দাবিতে, পেট বাঁচানোর দাবিতে, ভবিষ্যৎ বাঁচানোর দাবিতে, জীবন বাঁচানোর বাজি রেখে গেছিলেন। তাহলে তাদের উপর কি এরকম আক্রমণ করা যায়? এই চাকরি প্রার্থীদের আন্দোলনে আগে পুলিশ গিয়ে কামড়ে দিয়েছিল। এগুলো কি পুলিশের কাজ? পশ্চিমবাংলায় এগুলো কোনোদিন পুলিশের কাজ ছিল না। যে পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হতো, এখন এইটা কাজ হয়ে গিয়েছে কেন? কারণ লুটেরাদের, দুর্নীতিগ্রস্তদের, দাঙ্গাবাজদের বাঁচিয়ে গোটা পশ্চিমবাংলার রাজনীতি, সংস্কৃতি, সমাজ ব্যবস্থাটাকে বদলে দেওয়ার যে প্রয়াস এই তৃণমূল করছে, সেই জন্যে তারা পুলিশকে এইভাবে ব্যবহার করছে। পুলিশকে অবশ্যই নিরপেক্ষতা বজায় রেখে শিরদাঁড়া সোজা করে কাজ করতে হবে।
এই গোটা ঘটনায় BJP র একাংশ তারা সুর চড়ালেও কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী বোধহয় একটু নরম।
BJP সুর চড়াবে কি করে এই ঘটনায়? ষোলো সালের ক্যাবিনেটে তো শুভেন্দুবাবু ছিলেন, যেখানে এইসব দুর্নীতি ফুর্নীতির শিলমোহর পড়েছিল। এরকম আরও কয়েকজন BJP নেতার নাম আসছে অতীতের তৃণমূল বর্তমান BJP নেতা, যারা এর কাছে ওর কাছে টাকা পাঠিয়েছিলেন দুর্নীতির জন্য। ফলে BJP এসব ব্যাপারে সুর চড়াতে পারবেন না। দেখছেন না গোটা রাজ্য, গোটা দেশ, কলকাতা, এদিক ওদিক সর্বত্র চোর ধরো জেল ভরোর কথা হচ্ছে, আর BJP অন্য স্লোগানে অস্ত্র মস্ত্র নিয়ে নেমে পড়েছে। ফলে BJP নজর, যেরকম তৃণমূল নজর ঘোরাতে চাইছে, তেমনি BJP ও নজর ঘোরাতে চাইছে, যে কারণে আরএসএসের নির্দেশ আছে তাদের উপর। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আরএসএস তাদের একটা পত্রিকায় লিখেছিল যে নিয়োগ দুর্নীতির বিরুদ্ধে লড়াই এত তীব্র করা যাবে না যাতে বামপন্থীরা বাড়তি সুবিধা পেয়ে যায়। আর জিকরের ঘটনায় আপনি দেখুন, মেদিনীপুরের জাল সালাইন দেখুন, যে কোনো ঘটনায় আপনি দেখুন, গোটা রাজ্য যখন তোলপাড় চোর ধরো জেল ভরো করে BJP নেতাদের নাম আসছে, অন্য তৃণমূলের নেতাদের নাম আসছে, তখন বিরোধী দলনেতা অন্য কার্ড খেলার চেষ্টা করছেন, কারণ তার উপর আরএসএসের নির্দেশ আছে। BJP খোলা গড়ায় এই এই ঘটনার প্রতিবাদ করতে পারবে না, কারণ সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকেদেরকে গলায় মালা পরিয়ে নিজেদের দলে নিয়েছে, ফলে তার বিরুদ্ধে কথা বলবে কি করে?
এই যে ওয়াকফ সংশোধনী করতে হবে, ওয়াকফ যে আইনটা বার হয়েছে সেটাকে সংশোধন করতে হবে, এই নিয়ে সংখ্যালঘু সম্প্রদায় তারা রাস্তায় নামছে। জঙ্গিপুরে একেবারে যে ধুন্ধুমার কাণ্ড, আগুন লাগানো থেকে শুরু করে একাধিক বিষয়, তো এক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে কি যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে এতে কি আদৌ তাদের কোনো লাভ রয়েছে?
প্রতিবাদ করা সব মানুষের অধিকার, কিন্তু প্রতিবাদ করতে গিয়ে অন্য কাউকে আক্রান্ত করে ফেলা, তার অনুভূতিতে আঘাত দিয়ে ফেলা, এগুলো আমাদের সংস্কৃতিতে কোনোদিন ছিল না। এখন সংখ্যাগুরুর মৌলবাদ, সংখ্যালঘুর মৌলবাদ হাত ধরাধরি করে চলে, একটা বাড়লে আরেকজনের সুবিধা হয়। তাহলে হচ্ছে শোলে সিনেমার মতো, জেলার সাহেবের ডায়লগের মতো আধে ইধার আধে উধার করে ভাগাভাগিটা হয়ে যায়। ফলে এখন যখন গোটা রাজ্য ছাব্বিশ হাজারের চাকরি ফিরিয়ে দিতে হবে, চোরেদের ধরতে হবে, যোগ্যদের নিয়োগ দিতে হবে, এই দাবিতে উত্তাল, তখন তৃণমূল এবং BJP নজর ঘোরানোর জন্যে এমন এমন কিছু পদ্ধতি চালু করার চেষ্টা করছে যাতে মানুষের মধ্যে উস্কানি বেড়ে যায়, যাতে মানুষ অন্য কথা বলতে থাকে। সেই কারণে এইসব ওয়াক অফ টক অফ ইত্যাদি নিয়ে এত কথা হচ্ছে। আচ্ছা, এই যে ওয়াক অফ বিল এসছে, এত কথা BJP র নেতারা বলছেন, আচ্ছা এক দেশ এক মজুরি, এই বিলটা কেন BJP আনতে পারছে না? কেরালায় যদি ডেইলি ওয়েজে নশো টাকার কেউ পেতে পারেন প্রতিদিন মজুরি করে, তাহলে পশ্চিমবাংলায়, গুজরাটে, আসামে কেন পেতে পারেন না? BJP এইসব নিয়ে কথা বলবে না, কারণ এগুলোতে মানুষের ঐক্য বেড়ে যায়, গরিব মানুষের ঐক্য, মেহনতি মানুষের ঐক্য বেড়ে যায়। এই যে শ্রমিকদের সমস্ত আইন বাতিল করে দেওয়া হলো, BJP করলো, করে নতুন কি সব আইন চালু করলো যেগুলো মালিকদের সুবিধা হয়, এইগুলো নিয়ে কেন BJP র নেতারা কথা বলছেন না পশ্চিমবাংলায়? বলবেন না, কারণ তাতে গরিব মানুষ, মেহনতি মানুষের ঐক্য দৃঢ় হয়। এমন জিনিস নিয়ে কথা বলতে হবে যাতে মানুষের মধ্যে ভাগাভাগি কাটাকাটি বেড়ে যায় এবং গোটা মানে এই সমাজটা গোটা একে অন্যের দিকে ঢাল তরোয়াল নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এই লড়াইটা তৃণমূল এবং BJP করার চেষ্টা করছে। আর উল্টো দিকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আরজিকরের ঘটনা ধরে, মেদিনীপুরের ঘটনা ধরে, এই চাকরি বাতিলের ঘটনা ধরে মানুষের ঐক্যবদ্ধ লড়াইটা ওই শাসকের বিরুদ্ধে করতে চাইছেন।
দাদা, কুড়ি এপ্রিল যে ব্রিগেড রয়েছে ক্ষেত মজুর সমাজের খেটে খাওয়া মানুষদেরকে নিয়ে, তো ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আবারও কি এই যে বিষয়গুলোকেই আপনারা টার্গেট করতে চাইছেন?
আমরা সবসময় এমন বিষয় টার্গেট করতে চাই যেটা ধর্ম জাত নির্বিশেষে সমস্ত মানুষের উপকারে লাগে। একশো দিনের কাজ যদি আবার পশ্চিমবাংলায় ভালো করে চালু হয় তাহলে সেটা সব ধর্মের মানুষের কাজে লাগে। পরিযায়ী শ্রমিকের স্রোত যদি পশ্চিমবাংলা থেকে বাইরে যাওয়া কমে যায় সেটা সব ধর্ম সব জাতের মানুষের উপকারে লাগবে। বস্তিবাসীদের জমির পাট্টা যদি পাওয়া যায় সেখানে কেউ ধর্ম জাত খুঁজতে যাবে না। আবার রান্নার গ্যাসের যখন দাম বাড়লো সেখানেও কেউ ধর্ম জাত খুঁজতে যায়নি। ফলে দুবেলা দুমুঠো ভাত পেটে, হাতে একটা স্থায়ী কাজ, মাথার ওপর ছাদ, আর পরিবার পরিজন নিয়ে যাতে এই বাংলায় আমি নিশ্চিতে বেঁচে থাকতে পারি আমার ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে, তার জন্যে ঐক্যবদ্ধ লড়াই গড়ে তোলার প্রয়োজন আছে, যে লড়াইয়ের বার্তা এই ব্রিগেড দেবে।